আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে হ্যান্ড পেইন্টের একটা সেট দেখাবো।
জি জি জি।
হ্যান্ড পেইন্ট করতে কি কি লাগে, শাড়ি, পাঞ্জাবি, ফ্রেম, রং, মিডিয়া, তারপর হচ্ছে প্যালেট, সবকিছু মিলে একদম দেখাবো। আপনারা যারা হ্যান্ড পেইন্ট করে শাড়ি পাঞ্জাবি সেল করার কথা চিন্তা করছেন, একটা ব্যবসা শুরু করার কথা চিন্তা করছেন, বেস্ট একটা ডিসিশন নিয়ে নিছেন। আর আমরা আপনাদেরকে দারুণ একটা কম্বো সেট দেখাবো। এই কম্বো সেটটা নিয়ে নিলে আপনারা প্রচুর প্রচুর শাড়ি পাঞ্জাবি এগুলো করতে পারবেন। আর আমার চ্যানেলে কিন্তু আমি অলরেডি গেঞ্জি পেইন্ট করে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, দরকার হলে এই ভিডিওতে আমি লিংক দিয়ে দিব। আর ওই রংগুলো কিন্তু আমি ভাইয়ার কাছ থেকেই কিনেছিলাম। তো আমি এখন ভাইয়ার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
হ্যান্ড পেইন্টের সেট দেখান ভাই।
এই যে আপনার হ্যান্ড পেন্টের সেট।
আচ্ছা, সব আছে না এখানে?
জি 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 জি।
আচ্ছা, কত দামের ভিতরে আমরা এটা নিতে পারছি?
এটা আমরা মানে এখানে টোটাল মানে 300 ml এর 5 পিস কালার, 5 piece ready colour, এক পিস 3D outliner, এক পিস 3D outliner, এক পিস 3D outliner.
আচ্ছা, 5 piece. আচ্ছা আচ্ছা ভাইয়া, এই 5 পিস রং কি আমি আমার পছন্দ মতো নিতে পারবো, বা আমাদের কাস্টমার যারা আছেন পছন্দ মতো নিতে পারবে?
এখানে আমরা 5 পিস কালার দিয়ে কম্বোটা বানাইছি। আপনার যদি কেউ পছন্দ করে যে ভাই আমার এই কালারটা লাগবে না, অন্য একটা কালার নেবো, আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, আমরা কালার চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা
এটা হলো হ্যান্ড পেইন্টের কম্বো সেট।
আচ্ছা
আরেকটা কথা, এই যে এই কম্বোটা আপনি হ্যান্ড পেইন্টের জন্য কিনছেন, আপনার বাসায় ব্লক আছে, ঠিক আছে, ব্লক থাকলে আপনি এই কালারগুলা আর মিডিয়াটা ইউজ করে ব্লক প্রিন্টও করতে পারবেন।
আচ্ছা।
জাস্ট আমরা এই কম্বোটা বানাইছি হ্যান্ড পেইন্টের জন্য।
অনেকে আবার কি করে, ভেজিটেবল কাট করে ভেজিটেবল ডাই করে।
জি জি, এখানে আমি মূলত কি কি দিছি, 5টা 300 গ্রামের কালার, এক piece 3D outliner, 2 piece 150 ml।
হ্যাঁ, কালার, 3D outliner. 3D আউটলাইনারের কাজটা কি?
3D আউটলাইনারের কাজ হলো আপনি যে হ্যান্ড পেইন্টটা করবেন, পাশে আউটলাইনে গোল্ডেনটা দিতে পারবেন, মানে দিবেন।
ও আচ্ছা আচ্ছা
তারপরে জরির এই যে আফসান কালার, একটা গোল্ডেন একটা সিলভার, 150 ml এর, হাফ কেজি মিডিয়া, একটা 13 পিসের তুলির সেট, এক পিস কালার প্লেট, তারপর একটা ফ্রেম 20 মানে 16 বাই 20 সাইজের একটা ফ্রেম পাঞ্জাবির কাজ করার জন্য।
আচ্ছা, এগুলো পাঞ্জাবির কাজ করা, কামিজের কাজ করা,
যেমন এই যে আপনার পাঞ্জাবিটা করতেছেন, এই যে ইউকের মানে ইউক করার জন্য এই ফ্রেমটা অনেক ভালো কাজে আসবে। তারপরে একটা শাড়ি একটা পাঞ্জাবি, টোটাল এই সবগুলা মিলে 2200 টাকার একটা কম্বো সেট।
2200 টাকার একটা কম্বো সেট।
জি জি জি।
টোটাল 2200 টাকা বাজেট থাকলে কিন্তু এটা নিয়ে নিতে পারতেছেন। আর এটা যদি নেন, আমি ছোট ছোট কৌটা নিছিলাম এই সাইজের, তা দিয়ে আমি কিন্তু মানে 5টা গেঞ্জি অলরেডি ড্র করছি। এরপরে যা রং আছে মনে হয় চাদরও আর্ট করতে পারবো, চাদর থ্রি পিস অনেক কিছু আর্ট করতে পারবো। তো আপনারা এই সেটটা যদি নিয়ে নেন তাহলে কিন্তু 2200 টাকার ভিতরে কিন্তু টোটাল, আর এক্সট্রা আপনাদের কিচ্ছু কিনা লাগছে না। ভাই, এটাও কি এই সেটের ভিতরে?
না, এটা বাইরে, এটা এটা জি জি জি, এটা
এটা সেটের বাইরে, এটা জাস্ট সাজানোর জন্য, এর জন্য বলেই দিলাম। আর আমাদের ব্লকের যে প্যাকেজটা আছে ওটা কত? 2100 টাকা ছিল, সেটার ভিতরে কিন্তু আপনারা কম্বল, ট্রে, ব্রাশ সবকিছু কিন্তু পাবেন।
ওটা 2100 টাকা ছিল।
আর যারা হ্যান্ড পেন্টেডটা নিতে চাচ্ছেন এটা নিতে পারবেন।
জি জি জি
আর এই রংগুলো দিয়ে আপনারা চাদর, থ্রি পিস, শাড়ি, পাঞ্জাবি করতে পারবেন, প্লাস ক্যানভাসে রং করতে পারবেন।
জি জি জি।
মানে যত রকমের কাপড় বা ক্যানভাস আছে সবগুলোর ভিতরে এগুলো দিয়ে আপনারা আর্টের কাজ করতে পারবেন। তো কথা না বাড়ায় আমি আপনাদেরকে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি।
সাইফুল কাটটা তো।
আচ্ছা ভাই, এই রংটা পাকা করার জন্য কি এক্সট্রা কিছু ইউজ করা লাগে?
এটার সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু মিডিয়া ইউজ করলে হবে।
মিডিয়া ইউজ করলে হয়ে যাবে না?
জি
আচ্ছা, তো আমরা অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। আচ্ছা ভাই, এটা এই রংগুলো কাজ করার পরে কি আয়রন করার কি দরকার আছে কি কোনো?
অবশ্যই উল্টা ফিটে আয়রন করবে।
উল্টা পিঠে আয়রন করলে রঙের লংজিভিটিটা অনেক বেড়ে যাবে, বেড়ে যাবে।
জি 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 জি।
তো আমরা অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সাত্তার এন্টারপ্রাইজ নামে ভাইয়ের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে। এই যে এইটা লিখে সার্চ করবেন, সাত্তার এন্টারপ্রাইজ ইংলিশে।
ইংলিশে সাত্তার এন্টারপ্রাইজ লিখে সার্চ করবেন।
হ্যাঁ, আমরা দেখিয়ে দিলাম।
আর আমাদের এই যে অ্যাড্রেসটা, এই যে এটা,
এই যে এই হচ্ছে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট সংলগ্ন। এটা হচ্ছে মুদি মার্কেট যেটা আছে, মুদি মার্কেটের নিচতলা 20 নাম্বার, 8 নাম্বার গেটের সাথে এটা হচ্ছে 20 নাম্বার দোকান।
জি জি, মোদি মার্কেট,
আর এখানে আপনারা একান্ত না চিনতে পারলে ভাইয়াদেরকে কল করলে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে রিসিভ করবে। সবাই বলেন।
মানে মোট কথা 20 নং নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মুদি মার্কেট, নিচতলা, 20 নম্বর দোকান, 8 নং গেট সংলগ্ন।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।